আসসালামু আলাইকুম, আমি কথা বলছি ডাক্তার খন্দকার হাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক, Sports Medicine and Arthroscopy, Department of Orthopaedics and Traumatology, Mymensingh Medical College and হাসপাতাল। আমাদের কাছে অনেকে আসেন হাঁটু ব্যথা, কোমর ব্যথা নিয়ে। যে অনেকে দেখা যাচ্ছে যে হাঁটু ব্যথা মেইন এখন তার কারণ হলো, ফ্যাক্টর হলো যে অতিরিক্ত ওজন বা ওবেসিটি। এই ওজনের কারণে অনেক সময় দেখা যায় যে তার হাঁটুতে ব্যথা হচ্ছে বা অত্যধিক চাপ পড়তেছে, এই চাপের কারণে হাঁটু অনেক সময় বেঁকেও যায়, এরকম হতে পারে। এবং কি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, অন্যান্য ব্যথা সাথে সাথে অনেক কোমরবিডিটি এই অতিরিক্ত ওজন বা ওবেসিটির সাথে জড়িত রয়ে গেছে। সে অনেকে বলেন যে ওজন কমান, কিন্তু রোগীরা বলেন যে স্যার কীভাবে ওজন কমাবো, শুধু একবেলা খাই। আসলে কি তাই? যদি একবেলায় খান তাহলে কি ওজন কমবে না? তবে একবেলা না খেয়ে তিন বেলায় খাবেন, নিয়মিত খাবেন, অল্প পরিমাণে খাবেন। এখানে মূল থিওরিটা হলো যে শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট, ভাত জাতীয় খাবারটা খুবই কম খাবেন এবং সবজি বেশি খাবেন, আর সাথে প্রোটিন পরিমাণ মতো খাবেন, ফ্যাট অ্যাভয়েড করা, ফ্যাট না খাওয়া বা খেলে অল্প, এসব খেলে। আর যদি আমি সকালে বিকালে কিছুক্ষণ হাঁটি বা মর্নিং ওয়াক করি, বিশেষ করে ফজর নামাজ পড়ে কিছুক্ষণ হাঁটলাম, হাঁটার দ্বারা অতিরিক্ত চর্বি বা যে আমাদের এনার্জি থাকে সেটা বার্ন হয়, অতিরিক্ত ক্যালোরিটা বার্ন হয়, সেই কারণে আমাদের ওজন কমতে সাহায্য করে। আর বিশেষ করে ভাত, ভাতের পরিমাণ বা শর্করার পরিমাণ কমিয়ে দিয়ে তাহলে, আর এবং তৈলাক্ত বা চর্বি জাতীয় খাবার যদি কমিয়ে দিই তাহলে আমাদের ওজন অনায়াসে কমে যাবে। তবে এক দুই মাস তিন মাস না, এটা নিয়মিত প্র্যাকটিস করতে হবে। নিয়মিত প্র্যাকটিস আর খাবার লিমিটেশন আর কিছু হাঁটা, ব্যায়াম। আর বিশেষ করে যাদের হাঁটু ব্যথা আছে তারা যদি হাঁটু ব্যায়ামগুলো করেন, কোমর ব্যথা আছে কোমর কোমর ব্যায়ামগুলো করেন, আর ঘাড় ব্যথা আছে ঘাড়ের ব্যায়ামগুলো করেন, তাহলে কিন্তু অনায়াসে আপনার ব্যথাও নিয়ন্ত্রণ থাকবে, ওজনও কমবে, সাথে সাথে আমাদের শরীর সুঠাম এবং সুন্দর থাকবে এবং কর্মক্ষম থাকবে। আর এই শীতে বিশেষ করে হাঁটু ব্যথা বা জয়েন্টে ব্যথাগুলো বেড়ে যায়, এগুলো জন্য একটু ওয়ার্ম আপ করবেন এবং গরম সেক নেবেন এবং অতিরিক্ত ঠান্ডা এড়িয়ে চলবেন। ঠান্ডার মাধ্যমে অনেক ব্যথা বেড়ে যায়। সুতরাং আমাদের ডায়েট কন্ট্রোলের জন্য আসলে বেশি কিছু না, খুব সামান্য। সেটা হলো যে সকাল ঘুম থেকে ফজর নামাজ পড়ে যদি হাঁটি কিছুক্ষণ, এরপর হালকা নাস্তা করলাম, নাস্তায় একটু রুটি বা দুটো রুটি থাকলো, সবজি থাকলো, প্রয়োজন ডিমও খেতে পারি। তারপর যদি ক্ষুধা লাগে দুপুরের আগেই এক মুড়ি জাতীয় কিছু খাবার আর কিছু পানি খেয়ে নিলাম বা সবজি খেয়ে নিলাম, হালকা ফল খেয়ে নিলাম, সেটা ক্ষেত্রে উপকার হবে। আবার দুপুরে অল্প পরিমাণ ভাত এবং সবজি, যখন মাছ অথবা মাংস অল্প পরিমাণে খেয়ে নেব। বিকেলে একরকম হালকা নাস্তা করতে পারি, বাদাম, সবজি, পেয়ারা, আপেল, ফল জাতীয় খাবার খেয়ে নাস্তা সেরে গেলাম। রাত্রে হালকা পরিমাণ রুটি খাওয়া, রুটি, সবজি, কিছু ডাল বা তরকারি এটা খাবো। এবং নিয়মিত লাইফ লাইফস্টাইল লাইফ অভ্যাস করলে অবশ্যই ওজন কমবে বা নিয়ন্ত্রণ হবে। অতিরিক্ত ওজন কমানোর দরকার নেই, বা কৃষক হয় বা একবার হালকা পাতলা হতে হবে এরকম না। ওজন থাকবে, নিয়ন্ত্রণ থাকবে, ওজন থাকবে, অতিরিক্ত হবে না, অবেশ হবে না। তাহলে আমাদের এটা হাঁটুর উপর বা জয়েন্টের উপরে চাপ পড়বে না, স্বাভাবিক জীবনযাপন করা অতি সহজ হবে এবং অল্প চিকিৎসায় সেটা আমাদের রেসপন্স করবে। এবং শুধু তাই না, এর মাধ্যমে আমরা অনেক কোমরবিড হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, লিভারের চর্বি জমা, এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি। ধন্যবাদ। সবাই খাবারের সঠিক অভ্যাস করি, পরিমিত পরিমাণে খাবার খাই, অতিরিক্ত শর্করা জাতীয় খাবার এড়িয়ে চলি, আমাদের লাইফকে সুন্দর করি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।